হচ্ছে আমাদের জালের কইঞ্চা ভেঙে গেছে, মানে টান কুড়া যেটা কয়, এটা এখান থেকে এ পর্যন্ত যতটুক, এরপরে হচ্ছে আরও এতটুক। যে জায়গাটা হচ্ছে ওই যে ওই পাশে ভাঙ্গা অংশটা মরা হয়েছে বেশি না। এটা গতবারের বাঁশটা কি একটা অবস্থা, একটা বাঁশ এক বছরের বেশি পালা জায়গা রাখলে যাইল। এই হুলা ভাঙছে, আমরা জালটা এই হুলা ভাঙছে। হ্যাঁ, তুই ভাঙছস?
না।
কেলা ভাঙছে? ভাঙছে কেলা?
জানি না।
জানোস না?
না।
তুমি ভাঙছো?
না।
বাবা গো, বড় শরম পায়। এ ধরে, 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 আয়ে, আয়ে, আয়ে। রে কেডা রে? চিনস না?
আমি এটা আনাতে।
এই রে, হরিণ, হরিণ না।
মাছ মারছে না, একটা মাছ।
দেখি, লোকটা কি মাছ মারছে, কোন চারে যে ভাঙলো। শুনতাছি বড় একটা কালবাউসের ফোনা মারছে। এ, এটা তো বালা। এটা কি এক টানে আইছে রে? টান কি একটা দিছিন, হইলে টানে এড়ে আইছে। আফসোস, একটা দুর্ঘটনা, বিশাল বড় দুর্ঘটনা। একটা বাঁশ ম্যানেজ করা কঠিন এবং এগুলো এক দুই দিন শুকাইতে হয়, যেটার মাধ্যমে হচ্ছে মাছ মারা লেট হয়ে যায়। এই টানা নষ্ট করিস না, রেখে দে। তো আজকে এক রাতের বৃষ্টিতে প্রায় এক হাতের মতো পানি বাড়ছে এবং এ পাশের পানি, এ পাশের পানি ব্যবধানটা দেখেন, এদিক দিয়ে সড়ক থেকে প্রায় 3 হাত ব্যবধান, আর এদিক দিয়ে হচ্ছে 1 হাত ব্যবধান, মানে 2 হাত পানির পার্থক্য আছে। এবং যেভাবে পানি বাড়তাছে, আশা করতেছি আজকে রাতে যদি আর একটা বৃষ্টি হয়, সামান্য বৃষ্টি হলে মনে হয় সড়কের উপর দিয়ে পানি গড়িয়ে পড়বে। আর সড়কের উপর দিয়ে যদি পানি গড়িয়ে পড়ে, তাহলে হচ্ছে আপনার এই সড়ক ভাঙ্গে যায়, প্রচুর ভাঙ্গে। গত বছর সড়কের উপরে দিয়ে পানি গেছিলো, পরে এই জায়গাটা হচ্ছে ভাঙ্গে গেছিলো। এখানে একটা কালভার্ট আছে, এই কালভার্টটা ভেঙে গেছিলো, মানে কালভার্টের উপরে এই জায়গাটা ভেঙে গেছিলো। এই যে দেখতে পাচ্ছেন, ওই পাশের ডুবরা থেকে এই পাশের ডুবরা পর্যন্ত যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটা ভেঙে গেছে। এবং এখান থেকে এখানে দেখেন কতটা পানি পার্থক্য। এনে হয়েছে পানি সুই সুই, মানে আধাত ব্যবধান, এই যে পানির আধাত ব্যবধান, আর এদিক দিয়ে প্রায় 3 হাত ব্যবধান পানির, সর্বনিম্ন 3 হাত হবেই। এই দেখেন, এবং পানি বাড়লে এখন হচ্ছে যে পানিটা আছে এই পরিমাণ যদি থাকতো তাহলে হচ্ছে ভালো হয় কৃষকের লাইগা। আমাদের গ্রামের যারা কৃষক আছেন, মানে আমি নিজেও তো কৃষক, আমাদের সবার লাগেই ভালো হয়। এবং পানি যদি বাড়ে তাহলে হচ্ছে আমাদের ক্ষতি, এদিক দিয়ে সড়ক নষ্ট হইব, দ্বিতীয়ত হচ্ছে কোনো জায়গায় যাইতে পারতাম না, রাস্তাঘাট ডুবে যাইব।
তৃতীয়ত বন্যা হইতে পারে স্বাভাবিক। চতুর্থত হচ্ছে আপনার পুকুরের মাছ সব বেরিয়ে যেতে পারে। আমাদের আশেপাশে পুকুর হচ্ছে ভিতরে পানি ঢুকতেছে, এটা আরেকদিন ভিডিওতে দেখাবো পানি যে ঢুকছে। এখন হচ্ছে নেট জাল দিয়ে বেড়াই দিয়ে রাখছে। হ্যাঁ, এবং হচ্ছে এই কৃষিকাজে হচ্ছে মানে লেট হবে। যারা এখন জ্বালা লাগাইছে ওই পাশেই কোনার ভিতরে হচ্ছে দেখতেছেন সবুজ নেট দিয়ে বেড়াই দিয়ে রাখছে, এর ভিতরে জ্বালা টালা লাগাইছে। তো এগুলো হচ্ছে আপনার এই লেট হইব, দেরি হইব লাগাইতে। হয়তো কিছু মানে লাভ হইব, জাস্ট মাছ বড় হইব বা মাছ আইব, এরকম একটু হইতে পারে, কিন্তু এছাড়া লসই বেশি। যাই হোক না কেন আল্লাহ তাআলার ইচ্ছাই হইব সব কিছু, এটাই আমাদেরকে মানিয়ে নিতে হইব। এটাই হচ্ছে কথা, কোনো ক্ষেত্রে অসন্তুষ্টি প্রকাশ করা যাবে না, সব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলতে হইব। এবং আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। পানি এক রাত বৃষ্টি হইলেই প্রচুর পানি বাইরে যায়, কি একটা অবস্থা। বাড়িঘর সব পানি হচ্ছে হাওরে নামে, হাওর তো ছোটোখাটো হাওর, এই হচ্ছে কথা। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাইবাম ইনশাল্লাহ, আগামীকাল বা এর পরের দিন দেখতে পাবেন যে পানি কি বাড়ছে নাকি কমছে। সবার কাছে দোয়া চাই যাতে পানি কমে, পানি বাড়লে মুশকিল। আর এই যে বৃষ্টি লাগে হচ্ছে রাস্তায় কাদাময়, হাঁটা চলা করা কষ্টকর, গরু ছাগল বাইর করতে পারে না, সব গরু ছাগল হচ্ছে বাড়িতে থাকে এবং বাড়িতে থাকলে বা গোয়াল ঘরে থাকলে একটা ঝামেলা, যদিও আমার গরু ছাগল নাই আমাদের। মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছিল, মানে 1টা থেকে 2টা পর্যন্ত, হ্যাঁ, 2টা পর্যন্ত বা 2:30 পর্যন্ত। এখন হচ্ছে 5টার মতো বাজে, এখন একটু বৃষ্টিটা কমছে। এখন একটু বাহির হইলাম পরিবেশটা দেখবার লাইগা, পরিবেশটা দেখা তো অবাক। তো পানি যদি বাড়ে তাহলে এই দিক দিয়ে হচ্ছে প্রথমে পানিটা নামবো, এদিক দিয়ে হচ্ছে মোটামুটি প্রথমেই নামবো এবং ওই পারে কালভার্ট দিয়ে নামতে পারে এবং এ পাশ দিয়ে, এই পাশ দিয়ে নামলে যে গতবার বা অন্যান্য বছর নামছিল, এই জন্য যার একটু গর্তর মতো বা জের গভীর। আর এদিক দিয়ে নামলে হচ্ছে দুইটা বাইর আছে, আশা করি বাইরটি সামনে পাইতে রাখবাম, টুকটাক যদি মাছ টাছ লাগে আলহামদুলিল্লাহ। যদি পানি আইসে পড়ে তো পানি তো আটকায় ধরা যেত না, এই জন্য বাইরেও রাখি সাথে মাছ টাছ মাইরা খাইবার লাগে। বাবারে, এই সব অবস্থা। এই যে কানায় কানায় পানি আছে, রাইতে আশা করি পানি বাইর হওয়া বা ফইরা ফইরা যাব গড়াইয়া। মিশা মাছ, ফরি মাছ এগুলো পাওয়া যায় পানি পড়লে গড়াইয়া।
এই হচ্ছে সেই পুকুর যেখানে হচ্ছে পানি ঢুকতাছে। মানে আজকে দুপুর সকাল থেকে পানি ঢুকতাছে এবং মাছ দেখেন, এই নেটের সাইডে মাছ লাফাইতাছে। নেটটা দিছিল আগে দেখাই, কারণ ফাড়টা হয়েছে তাদের নিচা এবং এদিক দিয়ে সড়কটা অনেকটা উঁচা, এক হাত উঁচা। এই সব ফাড়টা হয়েছে এক হাত নিচা, মানে পানির সাথে সাথে এখানে হচ্ছে হাওরের পানির সাথে একটা লিঙ্ক আছে, পাইপ আছে, পাইপ দিয়ে পানি আসে পড়ছে। মানে এখানে যতটুকু পানি, হাওরে অতটুকু পানি। আর আমরা বাড়ি রয়েছে এনো, আর যদি রাইতে যদি আধাত পানি বাড়ে তাহলে আমরা উড়ানো যাবো গা পানি। কাহিনী হচ্ছে এটা। আর এদিক দিয়ে দেখেন প্রচুর মাছ, পানি যে নামতাছে, এখানে মাছ, বড় বড় মাছ। দাদা তো না, কারণ নেট জাল দিয়ে বেড়া দেওয়া হয়েছে। পুরি মাছ সারাক্ষণই। আর একটু আগে দেখছিলাম পানি আরো কম আছে, মানে বেশি আছেন, বেশি গরম আছেন বেশি। এখন দেখা যায় এই পুকুরের আর এই দিকে একদম সমান হয়ে গেছে পানি বাইরে। অবাক কাণ্ড। তো আমার কলা, এটা হচ্ছে আমাদের নারকেল গাছ। সবসময় গরু এদিক দিয়ে যাইলেই একবার আসসালামু আলাইকুম করে একটা কামড় দেয়, তারপর সময় একবার আসসালামু আলাইকুম করে একটা কামড় দেয়। দেন কামড় দেওয়া কাটিং দিছে, আর্মি কাটিং। অবশ্য এইটা লাগাইছিলাম এক বছর আগে, এটা একটু ভালো আছে। এটা তো হচ্ছে মাত্র ডাইলি তিনটে, তিনটা ডালের মধ্যে আবার খাওয়ালছে, খাওড়া চাওড়া। এই হচ্ছে অবস্থা। তো আমরা বাড়ির মানে বাইরে এক জায়গায় কয়, বাড়ির সামনে যে জায়গাটি থাকে উঠানের মতো, এই যে বাইরে গেছে, বাইরে ঢুকতেছে পানি। ভালোই পানি ঢুকতেছে বাইরে গিয়ে। ধন্যবাদ সবাই দেখার লাইগা। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।